আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা এই অধ্যায়টির ছেচল্লিশ ও সাতচল্লিশ পৃষ্ঠা দলগত কাজ দুই নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজ দুইয়ের লেখাগুলোতে বলা হয়েছে, আমরা পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এখন চলো আমরা একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে এমন কোনো বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ক কিছু তথ্য সংগ্রহ করে নেই। সাক্ষাৎকার গ্রহণের জন্য কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। তাহলে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় মুক্তিযোদ্ধাদের সাথে সাক্ষাৎকার গ্রহণের জন্য কিছু প্রশ্নমালা দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে, কেন মুক্তিযুদ্ধ হয়েছিল? পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কেন প্রয়োজন ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কী ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? এরকম তোমরা আরও প্রশ্ন তৈরি করে নিতে পারো। এরপরে বলা হচ্ছে, এরপর সাক্ষাৎকার এবং পাঠ্যপুস্তক থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে আমরা বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ের ঘটনা যেখানে তিনি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার দৃষ্টান্ত রেখেছে তার একটি টাইমলাইন তৈরি করি। আমরা প্রয়োজনে নিচে টাইমলাইনের মতো করে একটি টাইমলাইন এঁকে আমাদের অনুসন্ধানে প্রাপ্ত ফলাফল উপস্থাপন করতে পারি। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, তোমাদের সাক্ষাৎকার এবং পাঠ্যপুস্তক থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে তোমরা বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ের ঘটনা যেখানে তিনি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার দৃষ্টান্ত রেখেছেন তার একটি টাইমলাইন তৈরি করতে হবে। তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ের ঘটনা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে এমন তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই টাইমলাইনটিকে পূরণ করতে হবে। তোমরা কিভাবে বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ের ঘটনা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার তথ্যগুলো দিয়ে এই টাইমলাইনটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনাত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাক্ষাৎকার গ্রহণের যে প্রশ্নগুলো আমরা লিখে নিতে পারি, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রথম প্রশ্ন লিখেছি, কেন মুক্তিযুদ্ধ হয়েছিল? এই প্রশ্নের নমুনাটি হচ্ছে, পাকিস্তানি শাসকদের শাসন ও শোষণ থেকে মুক্তিলাভ এবং স্বাধীন রাষ্ট্রের দাবিতে মুক্তিযুদ্ধ হয়েছিল। এরপরে প্রশ্নটি হচ্ছে, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কেন প্রয়োজন ছিল? এই প্রশ্নের নমুনাটি হচ্ছে, পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় নিরাপত্তার অভাব, সাংস্কৃতিক ও অর্থনৈতিক শোষণ, অবকাঠামোগত উন্নয়নে অবহেলা, মৌলিক নাগরিক অধিকারে হস্তক্ষেপ সহ সকল প্রকার বৈষম্যে স্বাধীন জাতিরাষ্ট্র গঠনের জন্য স্বাধীনতার প্রয়োজন ছিল। এরপরে প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকা কী ছিল? এই প্রশ্নের নমুনাটি হচ্ছে, বাঙালির আর্থসামাজিক মুক্তির জন্য বঙ্গবন্ধু আজীবন সংগ্রাম করেছেন। ভাষা আন্দোলন, চুয়ান্ন নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে এবং জীবনের বড় একটা সময় কারাগারে থেকে তিনি এদেশের মানুষের দুঃখ ও বঞ্চনার তল খুঁজে পেয়েছিলেন। সর্বশেষ উনিশশো একাত্তরের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
এরপরে প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? এই প্রশ্নের নমুনাটি হচ্ছে, কতিপয় স্বাধীনতা বিরোধী ছাড়া দল মত নির্বিশেষে সব শ্রেণীর পেশার মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। এরপরে প্রশ্নটি হচ্ছে, মুক্তিযুদ্ধে স্বাধীনতার ঘোষণা কে এবং কিভাবে করেছিলেন? এই প্রশ্নের নমুনাটি হচ্ছে, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ কালরাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে গণহত্যা শুরু করলে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপরে প্রশ্ন, মুক্তিযুদ্ধ কিভাবে পরিচালিত হয়েছিল? এই প্রশ্নের নমুনাটি হচ্ছে, একাত্তরের মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য তৎকালীন অস্থায়ী বাংলাদেশ সরকার সমগ্র পূর্ব পাকিস্তানকে, যা বর্তমান বাংলাদেশ, এগারোটি সেক্টরে বিভক্ত করে। এটি ছিল যুদ্ধ পরিচালনার একটি সামরিক কৌশল। এরপর আমাদেরকে এই ছকটিতে বলা হয়েছিল, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে বঙ্গবন্ধু জীবনের বিভিন্ন সময়ের ঘটনা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই টাইমলাইনটিতে বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ের ঘটনা প্রবাহগুলোকে লিখে নিয়েছি। এখানে প্রথমেই হচ্ছে উনিশশো সাতচল্লিশ সাল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তানের পাশাপাশি তৃতীয় রাষ্ট্র হিসেবে স্বতন্ত্র স্বাধীন বাংলা প্রতিষ্ঠার জন্য শেখ মুজিবুর রহমান হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে আন্দোলনে যোগ দেন। এরপর দুই নম্বরে উনিশশো বাহান্ন সাল জেলে বন্দি অবস্থাতে শেখ মুজিবুর রহমান রাষ্ট্রভাষা আন্দোলনে সক্রিয়ভাবে নিজেকে জড়িত রেখেছিলেন এবং আন্দোলনকে সফল করার জন্য জেল থেকেই পাঠাতেন গুরুত্বপূর্ণ নির্দেশনা। এরপরে তিন নম্বরে উনিশশো চুয়ান্ন সাল। উনিশশো চুয়ান্ন সালের মার্চে অনুষ্ঠিত পূর্ব বাংলার প্রথম অবাধ ও সাধারণ নির্বাচনে যুক্তফ্রন্ট অভূতপূর্ব সাফল্য অর্জন করে। এরপর চার নম্বরে উনিশশো একাত্তর সাল সাতই মার্চ রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই টাইমলাইনটিতে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে বঙ্গবন্ধু জীবনে বিভিন্ন সময়ের ঘটনার তথ্যগুলোকে তোমরা কিভাবে লিখে রাখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব, আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।